আজকে তো আমার বোর একটু তাড়াতাড়ি আসার কথা, এখন আসছে না, কি করছে কি ল্যাবড়া মাকে বুঝতে পারছি না তো। ওর মার আবার জিনিস দেওয়ার কথা আছে, ওর মার জিনিস দিয়েছে তো না কি কিছুই বুঝতে পারছি না, কি যে করি। এই তুমি এসেছো তো এত দেরি হলো কেন আসতে? আমি তো উম, কখন থেকে অপেক্ষা করছি। তা কি হলো, তোমার মা মায়ের বাড়িতে এসে জিনিসপত্র দিয়েছে না দেয়নি?
মা আর কি বলবে, মা জিজ্ঞেস করছিল জামাই না জিনিসপত্র নিয়ে কি করবে।
তোমার মা আবার গিয়ে গাড় পাকামো কবে বলছে কেন? আমার জিনিস আমি নিয়ে যা করবো করবো, তো তোমার মার এত গাড় পাকামো হচ্ছে কেন?
তা বলো জিনিসটা নিয়ে কি করবে? মায়ের বাড়িতে তো জিনিসটা নিয়ে আসলাম, কি করবে বলো?
তুই তোর মার মতন কথা শিখে গেছিস তাই না? তো একদম মেরে শার্ট করে দেবো নাকি।
কি করবা বলো না? এই জেনেছি।
আরে দুটো পাটি ছাগল কিনবো, দুটো পাটি ছাগল কিনবো, ডেলি দুধ দেবে তিন কিলো করে, তুই দেড় কিলো খাবি, আমি দেড় কিলো খাবো, বুঝতে পেরেছিস? আর কথা বলবি না, বুঝতে পেরেছিস? আমি যা বলার বলে দিয়েছি। যা এখন যা গিয়ে রান্না করে কটা, আর আমি এখন গিয়ে দেখি ছাগল দুটো দুটো কোণে আছে।
কাকা কাকুর বেটা জিনিসটা নিয়ে যে কি করবে বুঝতে পারছি না, কি হয় না তাই করবে এখন বুঝতেই পারছি না। আরে কিছু করলে হয় নাকি, আমার নাম শেফালি, একদম দাঁত ভেঙে ছেড়ে দেবো। যাই কাকা কাকুর বেটার জন্য কিছু রান্না করি, না তারপরে এসে কি গিলবানি। কাকা কাকুর বেটার জন্য আমি আর মরবন, জ্বালার উপর জ্বালা।
কাকা, ও কাকা, ও কাকা, বাড়ি আছেন নাকি কাকা?
কে রে ল্যাবড়া, এত চিল্লাছিস? হ্যাঁ বাড়িতে আছি, বাড়ি বলতে বলতে তো বাড়ির ভিতরে ঢুকে গেলি। দাঁড়া আসছি।
কি হয়েছে বল?
কাকা এই কানের দুল দুটো নিতে হবে, তোমার বৌমার তা কানের তা আমি বিক্রি করে দেবো একেবারে।
এই আসল তো এ না স্বর্ণের সোনার রং দেয়া ওপরে। হ্যাঁ,
না গো কাকা, এ আসল, তোমার বৌমা বাবার বাড়িতে কিনেছিল।
তা কত নিবি, কত এর দাম কত বল?
অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড কাকা।
আরে এর কপালে, তুই বাংলাতে বল, আমি ইংরেজ বুঝিনি অত।
ও তুমি ইংরেজি বোঝো না?
না, তুই বাংলায় বল।
অনলি পঁচিশ হাজার কাকা।
আরে এর দাম পঁচিশ হাজার? এর দাম পঁচিশ হাজার হবে না, এক হাজার কম হবে রে।
কেন কাকা, এর দাম কম হবে কেন?
এতে অনেক ময়লা পড়ে গেছে, ওই জন্য এক হাজার টাকা কম দিয়ে দেবো।
সোনায়ও ময়লা পড়ে, সোনায়ও ময়লা পড়ে কম হয় কাকা?
না না কম নাই, এই লে লে, তুই যা যেখানে বেচবি বেচ গিয়ে, আমি নেবো না, যা।
না কাকা দাও, তুমি ওই ছাব্বিশ এক হাজার টাকা কম দিয়ে ছাব্বিশ হাজার টাকাই দাও।
ঠিক আছে, এখানে দাঁড়া, আমি টাকাটা নিয়ে আসি ঘরের থেকে।
ওকে কাকা যাও।
কি রে, ওকে কি?
আরে এর কপালে কাকা ওকেও জানো না? আচ্ছা আমি বললাম যে যাও, ঠিক আছে যাও নিয়ে আসো।
আমার সাথে ইংরাজি মারাবা না, সকালবেলা আমি পান্তা ভাত খাই, তুমি আমার সাথে ইংরাজি মারাবা না।
ঠিক আছে কাকা, আর ইংরেজি বলবো না, যাও তুমি টাকাটা এনে দাও।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, এনে দিচ্ছি। এনে ধর, এখানে পুরো ছাব্বিশ হাজার টাকা আছে, গুনে নে। বেড়া লেবড়া আবার পরে বলিস না যেন কাকা কম দিয়েছে।
না কাকা, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, কোনো ব্যাপার নেই, তুমি কাকা মিথ্যা কথা বলবা না।
এ- এতগুলো টাকা নিয়ে তুই কি কি করবি কি? হ্যাঁ।
তোমার জানার কোনো দরকার নেই কাকা, আমি আহ, তোমার সোনা দিয়েছি, তুমি টাকা দিয়েছো।
এ, আমার বলতে হবে না, কিন্তু ফেরত ফেরত হবে না পরো। ওই কোন সোনা জিনিস কিনেছি আর ফেরত দেবো না, পরে এসে কানলেও।
ঠিক আছে, ফেরত চাচ্ছি না, আমি এখন আসছি।